আসসালামু আলাইকুম। আমি আজকে আবারও চলে আসলাম নতুন আরেকটি রেসিপি নিয়ে। তো আজকের রেসিপিটিতে থাকছে চালের গুঁড়ো আর ডিম দিয়ে মজার একটি বিস্কিট রেসিপি, যেটা চা ও শুধু খেতে পছন্দ করবে। বাচ্চারা কিন্তু প্রায় সময় বায়না ধরে কিছু না কিছু খাবে, তাই আমরা যদি সহজে এইভাবে ঘরে এই বিস্কিটটি বানিয়ে নিতে পারি তাহলে কিন্তু আমাদের জন্য খুব উপকার হয়। বাহিরে জিনিস কিছু তেমন একটা হেলদি থাকে না, তো ঘরে আমরা নিজে হাতে বানিয়ে নেব। আমি তার জন্য এখানে একটা ডিম নিছি, ডিমটা এখন ফেটে নিব। তবে ডিমের সাথে কিন্তু আমি চিনি ব্যবহার করব। চিনির পরিমাণ কিন্তু আমি অল্প ব্যবহার করব। আপনারা যেরকম মিষ্টি পছন্দ করেন সেই অনুযায়ী চিনির মিষ্টিটা কিন্তু ব্যবহার করবেন। আমি চিনি আর ডিমটা ভালো করে মিক্স করে নেব যাতে চিনিটা গলে যায়। এই পর্যায়ে একটু লবণ ইউজ করব। আর মিষ্টির সাথে যারা লবণ খেতে পছন্দ করেন তারা অবশ্যই লবণ অ্যাড করবেন, আর যারা লবণ খেতে পছন্দ না করেন তারা কিন্তু লবণ অ্যাড না করলেও কিন্তু তেমন একটা খারাপ লাগবে না। তো এখানে আমি অল্প অল্প করে চালের গুঁড়া দিয়ে আমি ডোটা তৈরি করে নেব। সবগুলো চালের গুঁড়ো কিন্তু আমি একসাথে দিব না, তাহলে কিন্তু ডোটা ভালো হবে না, গোটা গোটা থেকে যাবে। এখানে আমি অল্প অল্প করে ডোটা ভালো করে মিক্স করে আমি বানিয়ে নিব। আর আমাদের দেখা যায় হুট করে কিন্তু বাসায় অনেক সময় বিস্কিট থাকে না, চালের গুঁড়া থাকলে কিন্তু আমরা ইচ্ছে করলে 10-15 দিনের জন্য কয়েকটা বিস্কিট বানিয়ে নিতে পারি। আর বাহিরের বিস্কিটগুলো যেহেতু যারা ডায়াবেটিস আছে তারা কিন্তু মিষ্টি খেতে পছন্দ করে না, তারা কিন্তু এভাবে বাসায় বানিয়ে নিতে পারেন। তো এখন আমি এই যে ভালো করে ডোটা তৈরি করে নেব। এই জন্য আমি এখন হাত দিয়ে ভালো করে ডলে ডলে ডোটা তৈরি করব। ভালো করে কিন্তু ডোটা তৈরি করে নিতে হবে। এক পর্যায়ে আমি একটু তেল মেখে নিই। এখন আমি বিস্কিটের সাইজগুলো এক এক করে তৈরি করে নেব। খুব সহজে কিন্তু ইজিভাবে এই বিস্কিটটি কিন্তু আপনারা সকলে কিন্তু আমার এই রেসিপিটি দেখে বাসায় ট্রাই করতে পারেন। এখন আমি সবগুলো এক এক করে বানিয়ে নেব, কারণ এগুলো রেখে দেওয়া যাবে না, তাহলে কিন্তু ডোটা কিন্তু অনেকটা শক্ত হয়ে যাবে। এই পর্যায়ে আমি তেল গরম করে নিলাম। এক এক করে বিস্কিটগুলো আমি দিয়ে দিব। আর বিস্কিটগুলো কিন্তু আস্তে আস্তে অল্প আঁচে কিন্তু আমি ভেজে নেব, যেন ভিতর এবং দু পিস একই রকম ভাজা হয়ে যায়। আর এটা ভাজার পরে কিন্তু কালারটা একরকম থাকে, ভাজার শেষে যখন এটা জুড়ায় মানে ঠান্ডা হয়ে যায় তখন কিন্তু কালারটা অন্যরকম হয়ে যায়। এই পর্যায়ে আমি এই যে উল্টিয়ে দেবো। দেখেন বিস্কিটের উপরে কিন্তু এইভাবে ফেটে যাবে, এটা কিন্তু বিস্কিটের একটা বৈশিষ্ট্য। বারবার কিন্তু নেড়ে চেড়ে উল্টিয়ে পাল্টিয়ে দিয়ে কিন্তু ভিতরটা সহ ভেজে নিতে হবে। আর এ পর্যন্ত যারা আছেন আমার ভিডিওতে তারা অবশ্যই আমার ভিডিওটি লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। আর পাশে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ আপনাদের। আর যারা নতুন আছেন তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এই যে তৈরি করে নিলাম খুব মজাদার একটি বিস্কিট রেসিপি। যারা যেইভাবে যেরকম চিনি পছন্দ করেন সেইভাবেই আপনারা কিন্তু এই রেসিপিটি বানিয়ে নিতে পারেন। বিস্কিটটি কিন্তু জুড়ানোর পরে কালারটা কিন্তু অনেকটাই চেঞ্জ হয়ে যায়। এখন এভাবে আমি কয়েকদিনের জন্য সংরক্ষণ করে নেব।